নমস্কার, আপনারা দেখছেন Rupam TV। পশ্চিমবাংলার sandeshkhali তে NSG commando, NSG commando. দেখুন, যখন তাজ হামলা হয়েছিল তখন আমরা NSG commando দেখেছিলাম, একটা ভয়ঙ্কর ব্যাপার। তাজ হামলা মানে উগ্রপন্থী হামলা, সন্ত্রাসবাদী হামলা, NSG ঠিক আছে, কিন্তু পশ্চিমবাংলার বুকে NSG sandeshkhali তে, এটা ভাবা যায় না। শাহজাহান অবধি ঠিক ছিল যে একটা গুন্ডা টাকা পয়সা লুট করছে, মানুষকে ভয় দেখাচ্ছে, জায়গা জমি দখল করছে, ঠিক ছিল, কিন্তু NSG আসবে পশ্চিমবাংলায়, লজ্জা করে না পশ্চিমবঙ্গবাসী হিসেবে আপনার যে NSG আসছে, বম স্কোয়াড আসছে, বম ডিফিউজ, বম যারা নিষ্ক্রিয় করবে সেই সমস্ত NSG বাহিনী চলে আসছে। সিবিআই সিআরপিএফ জওয়ানরা গোটা সন্দেশখালীর সেই সমস্ত এরিয়া ঘিরে ফেলেছে, যেখানে যে ঘরটাতে, যে মাটির ঘরটাতে কোনো ভয়ঙ্কর বিস্ফোরক থাকতে পারে, সিবিআই তরফ থেকে এমনই জানানো হয়েছে, সেখানে ঘিরে ফেলেছে সিবিআই, পুলিশ, সিআরপিএফ জওয়ানরা। রোবটের সাহায্য নিয়েছে যাতে ওই ঘরে ঢোকানো যায় এবং সেখানে কি বোম রয়েছে, কি ভয়ঙ্কর বোমা রয়েছে, বিস্ফোরক রয়েছে সেটা দেখার জন্য। তো লজ্জার বিষয় হলো পশ্চিমবাংলা কাশ্মীরের মতো পরিস্থিতি, NSG commando চলে আসছে, পুলিশ, পলিটিক্যাল লোকজন মারামারি, টকি, চাকরি চুরি, এইসব ঠিক আছে, কিন্তু তা মানা যায়, কিন্তু এই NSG আসবে, বম স্কোয়াড আসবে, কি ভয়ঙ্কর। মানে এই যে সন্দেশখালীর যে ঘরটিতে এনএসজিরা তল্লাশি চালাবে, অভিযান চালাবে, রোবট নিয়ে এসেছে, তাহলে ভাবুন কি ভয়ঙ্কর সেখানে বিস্ফোরক থাকতে পারে। শাহজাহানরা কি এমন কাজ করে যে এত বড় বিস্ফোরক রাখতে হবে। তো যাই হোক, তল্লাশি চলছে, ভয়ঙ্কর কিছু বেরোবে। কিন্তু সবচেয়ে বড় কথা, পশ্চিমবাংলাবাসী হিসেবে আপনার কি মাথা হেট হচ্ছে না? NSG চলে আসছে sandeshkhali তে, বিস্ফোরক, দেশদ্রোহী, ভয়ঙ্কর বোমা, কি দরকার ছিল sandeshkhali তে এইসবের? তো যাই হোক, পশ্চিমবঙ্গের নাম কিন্তু দিন দিন খারাপ হচ্ছে। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।